পাঠ করছি অজিত সন্নিগ্রাহের রচনা দয়ালের অসীম দয়া। আলোচনা আষাঢ় মাস 4th July থেকে। আমি মানসিক রোগী হিসেবে 2000 সাল থেকে নিজের পরিবারের কাছে চিন্তার বিষয় হয়ে উঠেছিলাম। নিউরোলজিস্ট ডাক্তারকে প্রতি মাসে দেখাতে হতো এবং সেই মতো দিনে 5-7টা ঔষধ খেতে হতো। ঔষধের প্রতিক্রিয়া হিসেবে সারাদিন ঘুমের ঘোরে থাকতাম। ঘুমের ঔষধ না খেলে ঘুমও হতো না, আর ঘুম না হলেই অস্বাভাবিক আচরণ করতাম। এইভাবেই ভালোয় মন্দয় কাটছিল দিনের পর দিন, মাসের পর মাস। 2008 সালে আমার ছোট ভাইয়ের বিবাহের সময় থেকে শ্রী শ্রী ঠাকুরকে গ্রহণ করার মধ্য দিয়ে আমাদের পরিবার এক নবজীবন লাভ করে। বিবাহের দিন আমার ভাইয়ের স্কুল শিক্ষক পাশের গ্রাম থেকে সহপ্রতিঋত্বিক শ্রদ্ধেয় হেমচন্দ্র দেয়ারি মহাশয় আমাদের বাড়িতে আসেন। সাদা ধুতি পাঞ্জাবি পরিহিত বাড়ির চারদিকে ঘুরে এসে মায়ের সঙ্গে গল্প করতে লাগলেন। শুনলাম তিনি শ্রী শ্রী ঠাকুরের সহপ্রতিঋত্বিক, মানুষকে ঠাকুরের সৎনামে দীক্ষা দেন। আমার সঙ্গে এমনিতে তার কোনো পরিচয় ছিল না। তার সঙ্গে কিছুক্ষণ কথা বলে নিজের কাজে চলে গেলাম। তিনি মায়ের সঙ্গে বিভিন্ন বিষয়ে গল্প করতে লাগলেন। বিকালবেলা যখন বাড়ি ফিরলাম তখনও ঋত্বিক দাদা বাড়ির অনেকের সাথে গল্প করছিলেন। আমাকে দেখেই মা বললেন, হাত মুখ ধুয়ে এসো, আমরা সবাই একসঙ্গে দীক্ষা নেব। কিছুদিন যাবতই দেখছিলাম পাড়া প্রতিবেশী সবাই ধীরে ধীরে দীক্ষা নিচ্ছে এবং আমারও মনে দীক্ষা নেবার একটা সুপ্ত বাসনা ছিল। ফলে কোনোরূপ কথা না বলে হাত মুখ ধুয়ে দীক্ষা নেবার জন্য প্রস্তুত হলাম। দীক্ষা হয়ে গেল। ঋত্বিক দাদা অনেকক্ষণ ধরে সমস্ত কিছু বুঝিয়ে দিলেন, কিভাবে সদাচারে থাকতে হয়, ইষ্টভৃতি করতে হয়, লোককে jajon করতে হয় ইত্যাদি। সেই সাথে তিনি আমার কর্মস্থলের পাশে শ্রী শ্রী ঠাকুরের মন্দিরে মাঝে মধ্যে যাওয়ার কথাও বললেন। খুব ভালো লাগলো তার কথাগুলো শুনে। ঠাকুরের প্রতি তার শ্রদ্ধা, ভালোবাসা ও কর্মনিষ্ঠা দেখে মনটা আনন্দ ও উৎসাহে ভরে ওঠে। কিন্তু তার চলে যাওয়ার পর থেকেই দীক্ষা নেওয়ার সময় যে অনুভূতি হয়েছিল তা প্রায়ই ভুলেই গেছিলাম।
ফলত আবার কর্মের শিথিলতা আসে। সকালে উঠতে পারি না, ইচ্ছে থাকলেও ইষ্টভৃতি সময় মতো করতে পারি না। তবুও মাঝে মাঝে মনের কোণে উঁকি দিচ্ছিল ঋত্বিক দাদার বলা ঠাকুরের নীতি আদর্শের কথা। একদিন অফিস তাড়াতাড়ি ছুটি হওয়ার পর ভাবলাম, যাই একটু মন্দিরে ঘুরে আসি, দেখে আসি ঠাকুরের মন্দির কেমন। মন্দিরে গেলাম, বড় আশ্চর্য হলাম যে আমার কর্মস্থলের পাশেই শ্রী ঠাকুরের এত বড়, এত সুন্দর মন্দির, এত লোকের আনাগোনা হয় এখানে, অথচ আমি জানিই না। শুনলাম প্রতি বুধবার এখানে সৎসঙ্গ হয়। মনে ইচ্ছা জাগলো সৎসঙ্গে আসার জন্য। সেই মতো পরের বুধবার সৎসঙ্গে উপস্থিত হলাম। প্রার্থনা দিয়ে ভজন কীর্তন ইষ্টালোচনা শুনে খুব ভালো লাগলো। সৎসঙ্গ শেষে ভাণ্ডারায় প্রসাদ গ্রহণ হলো। পুরো পর্বটাই আমার জীবনের এক নতুন সংযোজন। এরপর থেকে প্রতি সৎসঙ্গে উপস্থিত হওয়ার সিদ্ধান্ত নিলাম। ধীরে ধীরে লোকের সাথে পরিচিতি বাড়তে লাগলো। একদিন এক ঋত্বিক দাদা আমাকে ধরে বসলেন, জানতে চাইলেন আমি যজন যাজন ইষ্টভীতি ঠিক মতো করি কিনা। আমার ঠিক মতো করা হয় না শুনে তিনি কিছুটা ধমকের সুরে নিয়ম মতো করার কথা বললেন। তখন থেকে আমি আজও অবধি ঠাকুরের দেওয়া বিধিবিধানগুলি ঠিকমতো পালন করার চেষ্টা করে আসছি। 30 দিনে ইষ্টভৃতি পাঠায় অর্ঘ্যপ্রশস্তি পাই, এতে মনে খুব আত্মপ্রসাদ লাভ করি। সমাজে সৎসঙ্গী হিসাবে পরিচিতি পেতে থাকি। ধীরে ধীরে দেওঘরে ঠাকুরবাড়ি যাওয়ার সৌভাগ্য হতে লাগলো। বিভিন্ন সময় ছোট বড় দল বেঁধে ঠাকুরবাড়ি যেতাম। আচার্যদেবকে প্রণাম করার সময় দেখতাম সবাই নিজেদের নানান রকম সমস্যা সমাধানের জন্য নিবেদন করছেন এবং তিনিও সব সমস্যা মন দিয়ে শুনে সমাধানের উপায় বলে দিচ্ছেন। মনে মনে ভাবতাম, সবাই তো তাদের সমস্যার কথা আচার্যদেবের কাছে নিবেদন করছে, তাহলে আমারও যে শারীরিক সমস্যা আছে তা নিবেদন করলেই হয়। 2017 সালে আমরা 10-12 জন মিলে ঠাকুরবাড়ি যাই মন্দিরের একটি বিশেষ কাজে নির্দেশ পাওয়ার আশায়। সবাই যখন আচার্যদেবের সম্মুখে প্রণাম নিবেদনের জন্য দাঁড়িয়ে আছি, সেই সময় আমি হঠাৎ হাঁটু গেড়ে বসে নিজের শারীরিক সমস্যার কথা নিবেদন করে ফেলি। এতে আমার সঙ্গীরা আমার উপর কিছুটা ক্ষুব্ধ হয় এবং আমাকে তারা একটু বকাবকিও করতে থাকে। কিন্তু আচার্যদেব আমার সব কথা শুনলেন এবং মৃদু হেসে বললেন, যাও ডাক্তার স্বপন বিশ্বাস তার ডাক্তারের কাছে।
গিয়ে বলবে আমি বলেছি তোমাকে ভালোভাবে দেখার জন্য। প্রণাম করে উঠে দাঁড়ালাম এবং তার কথা মতো ডাক্তার স্বপন বিশ্বাসের কাছে গেলাম। তিনি সমস্ত কিছু দেখে শুনে আমাকে ঔষধপত্র দিলেন। সেই সাথে তিনি প্রেসক্রিপশানে বিশেষ একটি জন্তুর ছবি এঁকে আমায় দেখিয়ে বললেন, খেয়েছ? আমি অস্বীকার করায় তিনি আমাকে ধমক দিয়ে বললেন, ঠিক করে বলো। আমি ভয় পেয়ে বললাম, হ্যাঁ খেয়েছি। তিনি বললেন, ঔষধগুলো ঠিক মতো খাবে, আর জীবনেও এই রকম কাজ করবে না, আশা করি ঠিক হয়ে যাবে। ঔষধপত্র নিয়ে বাড়ি ফিরলাম এবং বাড়ির সবাইকে ডাক্তার স্বপন বিশ্বাসের নির্দেশাবলীর কথা বললাম, কিন্তু বাড়ির কেউ ঠাকুরবাড়ির ঔষধ খাওয়ার অনুমতি দিল না। বলল, লন্ডন ফেরত ডাক্তারের ঔষধ খেয়ে যখন ভালো আছিস তখন সেই ঔষধই খা, এ ঔষধ সে ঔষধ করলে হিতে বিপরীত হতে পারে। বাড়ির সবাই ঠাকুরবাড়ির ঔষধ খেতে বারণ করলেও আমার স্ত্রী বলে, তুমি ঠাকুরবাড়ি থেকে আনা ঔষধই খাও, এমনিতে তুমি কোথায় ভালো, খালি ঘুমের ঔষধ খাও বলে ঘুমিয়ে থাকো, তার চেয়ে বরং একবার দেখা যাক এই ঔষধ খেয়ে কী হয়। স্ত্রীর কথা মতো দেওঘর থেকে আনা ঔষধ খাওয়া শুরু করি। ঘুম আসে না বলে বারবার ঘুমের ওষুধ খাওয়ার ইচ্ছা হতো, কিন্তু স্ত্রী খেতে দিত না। একদিন আমাকে দেখিয়ে আগের ডাক্তারের কাছ থেকে আনা ঔষধ প্রেসক্রিপশান পুকুরের জলে ফেলে দেয়, আর সে ঔষধ কেনাও যাবে না প্রেসক্রিপশান ছাড়া। অগত্যা ঠাকুরবাড়ির ঔষধই খেতে লাগলাম। আস্তে আস্তে ঘুম আসতে লাগলো। দিনের বেলায় ঘুম পেত না, ধীরে ধীরে স্বাভাবিক হতে লাগলাম। পরে আবার ঠাকুরবাড়ি গিয়ে আচার্যদেবের কাছে নিবেদন করলাম এবং তার কথা মতো ডাক্তার স্বপন বিশ্বাসকে দেখালাম। তিনি আবার ঔষধপত্র দিলেন ও বললেন, এইগুলি খেলেই হবে, আর ঔষধ খেতে হবে না। খুব আনন্দ হলো এবং এর কিছুদিন পরে একেবারে সুস্থ হয়ে গেলাম। বিদেশ ফেরত ডাক্তার বলেছিলেন মরার আগের দিন পর্যন্ত আমাকে ঔষধ খেয়ে যেতে হবে, যত বড় ডাক্তার দেখাই কোনো লাভ হবে না। সেখানে মাত্র 3 মাসের মধ্যেই সম্পূর্ণ সুস্থ হয়ে গেলাম। বাড়ির সবাই বলতো কিছুদিন পরে এই রোগ আবার ঘুরে আসতে পারে, কিন্তু এই ঘটনার প্রায় 5 বছর কেটে গেছে।
এখনও কোনো ঔষধপত্র ছাড়াই ভালো আছি। কর্মদক্ষতাও অনেক বেড়ে গেছে। আমার আত্মীয় স্বজন সবাই অবাক হয়ে যায়। সুস্থ হবার পর একবার আচার্যদেবকে প্রণাম নিবেদন করি এবং তিনি ডাক্তারবাবুকে ধন্যবাদ জানাবার জন্য বলেন। ডাক্তারবাবুকে বলায় তিনি বলেন, আমি কিছু করিনি, যা করেছেন তিনিই করেছেন বলে ঠাকুরের ছবির দিকে চেয়ে দুহাত তুলে প্রণাম করলেন। তিনি আমাকে বললেন, তুমি আরও ভালোভাবে ঠাকুরকে ধরে চলো, ভালো থাকবে। কিছুদিন পরে আমি স্বস্ত্যয়নী ব্রত গ্রহণ করি এবং এখনও পর্যন্ত ঠাকুরের নির্দেশ মেনে চলার চেষ্টা করছি। পরিশেষে বলি, আমি ঠাকুরের বিধি নির্দেশ সামান্যতম মেনে যদি এত বড় ফল লাভ করি, তাহলে সব কিছু মানতে পারলে আমাদের জীবন আরও বড় সুন্দর ও মধুময় হয়ে উঠবে। পরিশেষে আমি পাঠিকা হিসেবে আমার নিজের ব্যক্তিগত একটা কথা মনে পড়ে যাচ্ছে। ক্লাস 4 থেকে সম্ভবত কলেজে ফার্স্ট ইয়ার, মানে কতটা বছর বোঝাই যাচ্ছে, আমি মাথার যন্ত্রণাতে ভুগতাম। ক্লাস 4 থেকে শুরু হয়েছিল। বহু বহু ডাক্তার দেখানো হয়েছে, বহু এফআরসিএস, লন্ডন ফেরত, মানে চোখের ডাক্তার, ব্রেনের ডাক্তার, নার্ভের ডাক্তার, গ্যাসের ডাক্তার, হেন কোনো ডাক্তার নেই যেখানে হয়নি দেখানো। গাইনোকোলজিস্টের বক্তব্য ছিল যে আমি কোনো, যেহেতু ইঞ্জিনিয়ারিং কলেজে পড়তাম, তো কোনো ড্রিঙ্ক করি কিনা, কিংবা ফ্যাটিজম, মানে নানান রকম এক্সারসাইজ অমুক তমুক অনেক কিছু বলেছিল। তো যাই হোক, সর্বোপরি আমি যখন সম্ভবত সেকেন্ড ইয়ারে 2010 কি 10, সম্ভবত 10 অথবা 11, শ্রী শ্রী ঠাকুরের চরণাশ্রিত হলাম, থানকুনি পাতা অভ্যাস করলাম। এক সপ্তাহ কি 10 দিনের মাথায় এত বছরের মাথা যন্ত্রণা গায়েব। যাই হোক, আমার পাঠ করতে ইচ্ছা করলো। সকলে ভালো থাকবেন।